রামবাম উভয় আমলে বঞ্চনার শিকার শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়িতে অবস্থিত পিলাক প্রত্ন ও পর্যটন কেন্দ্র। কিন্তু প্রতি বছর সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে ঘটা করে পিলাক প্রত্ন ও পর্যটন উৎসবের আয়োজন করা হয়। এই বছর 19, 20 ও 21 জানুয়ারি অনুষ্ঠিত হবে পিলাক প্রত্ন ও পর্যটন উৎসব। বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। বাম আমলে যেমন বঞ্চনার শিকার হয়েছিল পিলাক প্রত্ন ও পর্যটন কেন্দ্র, রাম আমলেও একই অবস্থা। উভয় আমলে বঞ্চনার শিকার পিলাক প্রত্ন ও পর্যটন কেন্দ্র। বিশ্বের দরবারে স্থান করে নেওয়া এই পিলাক প্রত্ন ও পর্যটন কেন্দ্রটি বছরের পর বছর ধরে বঞ্চনার শিকার। একটা সময় এই পিলাকে বহির্রাজ্যের পাশাপাশি বিদেশি পর্যটন আসতে শুরু করেছিল, কিন্তু সঠিক ব্যবস্থাপনা আর সরকারের উদাসীনতার কারণে পিলাকে বর্তমানে আর তেমন একটা মানুষ যায় না। পিলাক সহ তার আশপাশ এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত মূর্তি, কিন্তু সঠিক ব্যবস্থাপনার অভাবে কোনো মানুষ পিলাকে গেলে সেইগুলিকে ভালোভাবে যেমন দেখতে পারে না, তেমনি পিলাক সম্পর্কে জানতেও পারে না। কিন্তু প্রতি বছর সরকারি কোষাগারের মোটা অঙ্কের অর্থ ব্যয় করে ঘটা করে পিলাক প্রত্ন ও পর্যটন উৎসবের আয়োজন করা হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। আগামী 19, 20 ও 21 জানুয়ারি শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে 3 দিনব্যাপী পিলাক প্রত্ন ও পর্যটন উৎসব 2025। পিলাক প্রত্ন ও পর্যটন উৎসবকে সামনে রেখে বৃহস্পতিবার পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। এই দিন বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই বৈঠক। এই দিন বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এক সাক্ষাৎকারে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, 19, 20 ও 21 জানুয়ারি অনুষ্ঠিত হবে পিলাক প্রত্ন ও পর্যটন উৎসব। এই উৎসব দক্ষিণ জেলার মধ্যে সবচেয়ে বড় উৎসব তথা মেলা। পিলাক প্রত্ন ও পর্যটন উৎসবকে সামনে রেখে এই দিন তৃতীয়বারের মতো প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বছর পিলাক প্রত্ন ও পর্যটন উৎসবের সূচনা করবেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মেলার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মন্ত্রী টিঙ্কু রায়। মেলার দ্বিতীয় দিন উপস্থিত থাকবেন মন্ত্রী সুধাংশু দাস।
এবং এই বছরে আমাদের এই মেলা হতে যাচ্ছে আগামী 19 তারিখ জানুয়ারি, 20 তারিখ জানুয়ারি এবং 21 তারিখ জানুয়ারি, 3 দিন ব্যাপী আমাদের এই মেলা হবে। এবং দক্ষিণ ত্রিপুরা জেলার মধ্যে সবচাইতে বড় মেলা আমাদের এই পিলাক মেলা।
এই দিনের প্রস্তুতি বৈঠকে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ছাড়া উপস্থিত ছিলেন শান্তিরবাজার মহকুমার মহকুমা শাসক কৃষ্ণচন্দ্র গুপ্তা, জোলাইবাড়ি ব্লকের বিডিও মানস ভট্টাচার্য, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য সুজিত দত্ত, মেলা কমিটির সদস্য বিদ্যুৎ দত্ত সহ অন্যান্যরা। উল্লেখ্য, পিলাক সহ তার আশপাশ এলাকার মাটির নিচে রয়েছে আরো বহু স্থাপত্য।
একটা সময় সেখানে খনন কাজ শুরু হয়েছিল। খনন কাজ শুরুর পর এক এক করে মাটির নিচ থেকে উঠে আসতে শুরু করে স্থাপত্যগুলি, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সেই খনন কাজ থমকে যায়। তারপর থেকে বঞ্চনার শিকার পিলাক। জোলাইবাড়িতে পিলাকে যাওয়া পর্যটকদের জন্য পিলাক টুরিস্ট লজ নির্মাণ করা হলেও সেই পিলাক টুরিস্ট লজের হাল বর্তমানে বেহাল। সাইনবোর্ড সর্বস্ব এই পিলাক টুরিস্ট লজে নেই খাবারের ব্যবস্থা। শুধু তাই নয়, এই পিলাক টুরিস্ট লজে সন্ধ্যার পর কোনো পর্যটক গেলে খুঁজে পায় না কাউকেই। ফলে এখন আর পর্যটকরা পিলাকে যেতে চায় না। এখন দেখার পর্যটন দপ্তর পিলাক প্রত্ন ও পর্যটন কেন্দ্রের উন্নয়নে গুরুত্ব দেয় কিনা। Bureau report, News Today.